আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁধাকপি দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক কাটলেট বানিয়ে দেখাবো। এই কাটলেট বিকালে চায়ের সাথে খেতে পারবেন, ভাত দিয়েও খাওয়া যাবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে একটা বাঁধাকপি নিয়েছি, আর এই বাঁধাকপির মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। নিয়ে এখান থেকে আমি অর্ধেকের কম আমি নাইফ দিয়ে কেটে তারপরে একদম কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। একদম ঝুরি করে কেটে নিতে হবে। সবগুলো কেটে তারপরে একটা বোলের মধ্যে তুলে নিয়েছি। এখন এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চামচ। একটু নেড়েচেড়ে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি পরিমাণ মতো দিতে হবে। নেড়ে চেড়ে সফট করে ভেজে তারপরে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। দিয়ে চুলার স্লো আঁচে করে এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ করে, আর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এখানে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পানি 1 কাপ, আর মসুরের ডাল আমি হাফ কাপ আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ফিরে আসলাম, সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। এরকম শুকনো শুকনো হতে হবে, বেশি নরম করা যাবে না, তাহলে শেপ দেওয়া যাবে না। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চপের মতো বানিয়ে নিচ্ছি। হাতে তেল লাগিয়ে নেবেন, তাহলে বানাতে সুবিধা হবে। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো এক সাইডে রেখে দিব। দিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। স্বাদ মতো লবণ আর চিলি ফ্লেক্স হাফ চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিব। তারপরে নর্মাল পানি দিয়ে আমি পাতলা ব্যাটার তৈরি করে নিব। একদম স্মুথ করে ফেটে নিতে হবে। তারপরে একটা করে চপ আমি এই ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। ভালো করে এপাশ ওপাশ করে কোট করে নিতে হবে। সবগুলো এইরকম করে কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব।
চুলায় আগে থেকে প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হবে, খেতে অনেক টেস্টি হবে। বাঁধাকপি দিয়ে যে এত মজার কাটলেট তৈরি করা যায় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। এখন বাঁধাকপি বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। এইরকম করে কাটলেট বানাবেন, দেখবেন সবাই অনেক মজা করে খাবে। বিকেলের চায়ের সাথেও খেতে ভালো লাগবে। যখন এইরকম কালার হবে তখনই তুলে নিতে হবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল বাঁধাকপির ভীষণ মজার মুচমুচে মুখরোচক কাটলেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।